গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুই হলেন ব্রহ্মা আর গুরুই হলেন বিষ্ণু, গুরুদেবী হলেন মহেশ্বর, গুরুই হলেন সাক্ষাৎ পরম ব্রহ্ম, গুরুই হলেন এই জগতের স্রষ্টা, গুরুদেবী হলেন মহেশ্বর। এবং হিন্দু সংস্কৃতিতে গুরুকে সর্বদা ঈশ্বরের সমান বলে মনে করা হয়েছে। এবং গুরু পূর্ণিমা বা হিন্দু সংস্কৃতিতে যে ব্যাস পূর্ণিমা হলো আমাদের এক গুরু পরম্পরায় প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করবার একটি দিন। এটি ভগবান বেদব্যাসের জন্ম জয়ন্তীর শুভ দিন, আষাঢ় মাসের শুক্লপক্ষের পূর্ণিমা এবং এটি যে তিথিতে গুরু পূর্ণিমা পালন করা হয়, এই পূর্ণিমাকে আষাঢ় মাসের পূর্ণিমা বলা হয়ে থাকে। এই তিথিতে জন্মগ্রহণ করেছিলেন বেদব্যাস, তাই এটি ব্যাস জয়ন্তী নামেও পরিচিত। এবং গুরু পূর্ণিমা পালন করলে ব্যক্তির জীবন সুখ এবং সমৃদ্ধিতে ভরে ওঠে। এই তিথিতেই গুরু আরাধনার মাহাত্ম্য রয়েছে। তবে এই বছর গুরু পূর্ণিমার তারিখ নিয়ে কিছুটা যে বিভ্রান্তি রয়েছে, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো এই বছর অর্থাৎ 2025 সাল 1432 বঙ্গাব্দে গুরু পূর্ণিমা কবে এবং কখন পড়েছে। গুরু পূর্ণিমার দিন এই বিশেষ দিনটি যে কিভাবে পালন করা প্রয়োজন, সবথেকে গুরুত্বপূর্ণ দিনটি এত মাহাত্ম্য যে দেওয়া হয়, আজকের এই ভিডিওতে সমস্ত জিনিসটাই তুলে ধরব। নমস্কার বন্ধুরা, Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সুস্বাগতম। ভারতীয় সংস্কৃতি, সনাতন ধর্ম, দেবদেবীর আলোচনা এবং ভগবান শ্রীকৃষ্ণের বাণী প্রচার আমাদের এই যে চ্যানেলটা আছে তো তাতে সব কিছুই আমরা তুলে ধরি। তো আজকের এই ভিডিওটা এবং সারদা মায়ের ভিডিও এবং রামকৃষ্ণ দেবের ভিডিও কিন্তু আমি এই ভিডিওতে এই চ্যানেলে বলে থাকি। তো যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে তাও নিকট আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করার জন্য অনুরোধ রইল এবং আশা করব ভিডিওটা আপনারা পুরোটা দেখে সমৃদ্ধ হবেন। তো দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। প্রথমত হচ্ছে আমাদের গুরু পূর্ণিমা তিথি কোন দিন পালন করা প্রয়োজন। এই বছর অর্থাৎ 2025 সালে গুরু পূর্ণিমা তিথি শুরু হবে এবং আগামী 24শে আষাঢ় অর্থাৎ 9 জুলাই বুধবার রাত্রি 1টা 22 মিনিট থেকে যা থাকবে 10ই জুলাই বৃহস্পতিবার রাত্রি 2টো মিনিট পর্যন্ত। উদয় তিথি মেনে মেনে গুরু পূর্ণিমার ব্রত পালন করতে হবে বৃহস্পতিবার পর্যন্ত।
যারা এদিন গুরুর উদ্দেশ্যে পুজো নিবেদন করবেন তাদের জন্য পুজোর শুভ সময় থাকছে সকাল 7টা 19 মিনিট থেকে দুপুর 12টা 27 মিনিট পর্যন্ত। এবং এভাবে এবার আমি বলবো গুরু পূর্ণিমার মাহাত্ম্য প্রসঙ্গে। এই বিষয়টি আপনাদের যে গুরু পূর্ণিমা পালন করবার পূর্বে সকলেরই জেনে রাখা প্রয়োজন। হিন্দু সনাতন ধর্মে গুরুকে সবার প্রথমে স্থান দেওয়ার রীতি রয়েছে। গুরুকে ঈশ্বরের সমান সমান বলে মনে করা হয়। কিন্তু এখন প্রশ্ন হলো, এই দিনটিকে গুরু পূর্ণিমার বিশেষ দিন হিসেবে কেন বেছে নেওয়া হলো? গুরু পূর্ণিমা বলতে প্রথমে যার কথা বলতে হয় তিনি হলেন আমাদের মহর্ষি ব্যাসদেব। এই পবিত্র তিথিতে তিনি জন্মগ্রহণ করেছিলেন বলে এটিকে ব্যাস পূর্ণিমার এই দিনটি বিশেষ মহর্ষি বেদব্যাসের জন্মতিথি হিসেবে পালন করা হয়। মহর্ষি ব্যাসদেব এই পবিত্র তিথিতে তিনি জন্মগ্রহণ করেছিলেন। এটিকে ব্যাস পূর্ণিমা বা ব্যাস জয়ন্তীও বলা হয়ে থাকে। পুরাণ থেকে জানা যায়, গুরু পূর্ণিমার এই বিশেষ দিনটি মহর্ষি বেদব্যাসের জন্মতিথি হিসেবে পালন করা হয় এবং তিনি ছিলেন ঋষি পরাশর এবং মৎস্যগন্ধা সত্যবতীর একমাত্র সন্তান। কিন্তু জন্মের পরেই এক বিশেষ কারণের জন্য তার মাতা পিতা তাকে পরিত্যাগ করেছিলেন। কিন্তু পরবর্তীকালে তিনি মহাশক্তিশালী ঋষিতে পরিণত হন। আমাদের হিন্দু শাস্ত্রে যে চারটি বেদের উল্লেখ পাওয়া যায়, ঋক, সাম, যজু, অথর্ববেদ, এই চারটি বেদেরই উল্লেখ পাওয়া যায় এবং এই চারটি বেদের সম্পাদনা এবং পরিমার্জনা করেছিলেন ঋষি বেদব্যাস। এছাড়াও তিনি 18টি পুরাণ রচনা করেছিলেন এবং এর পাশাপাশি আমরা বেদব্যাসকে মহাভারতের রচয়িতা হিসেবে আমরা সকলেই জানি। এবং যে উত্তরাখণ্ডের মানা নামক এক গ্রাম, যাকে ভারতের শেষ গ্রাম নামে অভিহিত করা হয়েছে, এবং এই গ্রামে একটি বিশাল পাথরের গুহা, যেখানে নাকি হাজার বছর আগে মহর্ষি বেদব্যাস বাস করতেন। অনেকেই বিশ্বাস করেন যে এই গুহাতেই বসে তিনি মহাভারত রচনা করেছিলেন আর ভগবান গণেশ তাকে মহাভারত রচনায় সাহায্য করেছিলেন এই গুহাতেই। এই মহাপবিত্র দিনে মহর্ষি ব্যাসদেব পিতা পরাশর এবং মাতা সত্যবতীর ঘরে জন্মগ্রহণ করেন। গুরু পূর্ণিমার এই দিনটিকে তারই জন্মজয়ন্তী হিসেবে পালন করা হয়ে থাকে। এবং যে শুধু তাই নয়, গুরু পূর্ণিমার এই পবিত্র দিনে গৌতম বুদ্ধ বোধিসত্ত্ব বা পরম জ্ঞান লাভ করেছিলেন। পরবর্তীকালে সারনাথে তার শিষ্যদের প্রথম উপদেশ প্রদান করেছিলেন।
আর অন্যদিকে হিন্দু পুরাণ থেকে জানা যায় যে ভগবান শিব আদি যোগী থেকে আদি গুরুতে রূপান্তরিত হয়েছিলেন এই পবিত্র পূর্ণিমা তিথিতেই। আজ থেকে কয়েক হাজার বছর আগে বছরের ঠিক এই সময়ই দেবাদিদেব মহাদেব সপ্তর্ষি সাতজন ঋষিকে মহাজ্ঞান প্রদান করেছিলেন আজকের এই তিথিতেই। এর পাশাপাশি জৈন ধর্মের ভগবান মহাবীর এই পবিত্র পূর্ণিমা তিথিতেই তার শিষ্যদের উপদেশ পরম জ্ঞান দান করেছিলেন। সুতরাং বন্ধুরা, আপনারা তো সবাই বুঝতে পারেন বিভিন্ন দিক থেকেই এই গুরু পূর্ণিমা বা ব্যাস পূর্ণিমা তিথি যথেষ্ট গুরুত্ব বহন করে। এবার বলবো আপনাদেরকে এই গুরু পূর্ণিমার দিন পালনীয় বিধি উপাচার প্রসঙ্গে। গুরু পূর্ণিমার দিনে সবথেকে যেটি গুরুত্বপূর্ণ কাজ হলো গুরুকে পূজা করা, গুরুর প্রতি যথেষ্ট সম্মান এবং শ্রদ্ধা নিবেদন করা। পবিত্র সনাতন ধর্ম আমাদেরকে শেখায় প্রত্যেকটা মানুষেরই প্রথম গুরু হলো তার মাতা এবং পিতা। তাই গুরু পূর্ণিমার দিন সবার প্রথমে যাকে আপনারা সম্মান এবং শ্রদ্ধা নিবেদন করা উচিত তিনি হলেন আমাদের মাতা পিতা। এবং বৃহস্পতিবার গুরু পূর্ণিমার দিন খুব সকাল সকাল স্নান পর্ব সেরে নিতে হবে। তারপর আপনারা মাতা পিতাকে প্রণাম করে আপনার সাধ্য এবং সামর্থ্য অনুযায়ী তাদের কিছু উপহার বস্ত্র প্রদান করুন। এবং সকলেরই বিশ্বাস যে মাতা পিতার আশীর্বাদ হচ্ছে ভিন্ন। আমরা জীবনে যে কোনো সাফল্য অর্জন করতে পারি না কেন, তার জীবনের প্রথম গুরু হচ্ছে মাতা পিতা। এই দিন সব্বার যে প্রথমে শ্রদ্ধা এবং সম্মান প্রদর্শন করা। যদি মাতা পিতা জীবিত না থাকেন তাহলে এই দিন মাতা পিতার ছবিতে অবশ্যই একটি ফুলের মালা নিবেদন করুন, তারপর ভক্তি ভরে প্রণাম করুন। এবং যে বিষয়টির কথা বলবো, যদি আপনি দীক্ষিত হয়ে থাকেন তাহলে তো যার কাছে থেকে আপনি জীবনে প্রতিনিয়ত চলার শিক্ষা পেয়ে থাকেন সেই গুরু বা শিক্ষকের উদ্দেশ্যে কিছু শ্রদ্ধার্ঘ্য নিবেদন করুন, তার কাছ থেকে আশীর্বাদ প্রার্থনা করুন। এবং যদি আপনার কোনো গুরু নাও থাকে তাহলে আপনি যাকে নিজের ইষ্ট দেবতা বা দেবী মনে করেন, যাকে আপনি মনে মনে বিশ্বাস করেন, তার পূজা এদিন অবশ্যই করবেন। যেমন আমাদের মধ্যে অনেকেই দেবাদিদেব মহাদেবের ভক্ত, আবার অনেকেই যে আমাদের অনেকেই আবার আমরা আছি যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত। আপনি যে দেবতাকে নিজের ইষ্ট দেবতা বলে মনে করেন বা যাকে মনে মনে ভালোবাসেন, তো আজকের দিনে অবশ্যই সম্পাদন করুন এবং যে তার উদ্দেশ্যে শ্রদ্ধা সহ পূজা নিবেদন করুন। পারিবারিক সমৃদ্ধি এবং কল্যাণের জন্য এই দিন অনেকেই ভগবান নারায়ণ এবং মা লক্ষ্মীর পুজো করে থাকেন।
এই দিন যে মা লক্ষ্মীর পুজো করা অত্যন্ত শুভ প্রদানকারী। এছাড়াও গুরু পূর্ণিমার দিন ভগবান বিষ্ণুর সন্তুষ্টি বিধানের উদ্দেশ্যে যে বিষ্ণু সহস্রনাম পাঠ করা বা শ্রবণ করার বিধান দেওয়া হয়। এবছর যেহেতু গুরু পূর্ণিমার দিন থেকেই শ্রবণ করার বিধান দেওয়া হয়, এবছর যেহেতু গুরু পূর্ণিমার দিন থেকেই যে শ্রীবিষ্ণু চতুর্মাস শুরু হচ্ছে, তাই এই কাজটি পারলে অবশ্যই করবেন। এর পাশাপাশি যে গুরু পূর্ণিমার দিন রাত্রে চন্দ্রদেবের পূজা করে উপবাস ভাঙার বিধি রয়েছে। মনে করা হয় যে এতে মানসিক শান্তি মেলে এবং কুণ্ডলিতে চন্দ্রের অবস্থান শক্তিশালী হয়। আর একটি যে বিশেষ কাজ এই মহাপবিত্র দিনে আপনি করতে পারেন, বড় ঠাকুর বা শনিদেবকে প্রসন্ন করবার বিশেষ কাজ। এবং আপনার বাড়ির নিকটে যদি শনি মন্দিরের যদি গিয়ে একটি প্রদীপ বা মোমবাতি প্রজ্বলন করে আসুন। যদি বাড়ির নিকটে কোনো রকম শনি মন্দির না থাকে, তাহলে একটি অশ্বত্থ গাছের নিচে একটি প্রদীপ প্রজ্বলন করে সেই গাছকে সাতবার পরিক্রমা করুন। মনে মনে যে শনিদেবের বীজ মন্ত্র ওম সোম শনৈশ্চরায় নমঃ এই মন্ত্রটি উচ্চারণ করুন এবং এই প্রক্রিয়াটি করলে কুণ্ডলী থেকে সমস্ত গ্রহদোষ কেটে যায়, আপনাকে শনিদেবের কুদৃষ্টি থেকে রক্ষা করে। এই দিন কালো তিল বা মেশানো জল দিয়ে শিবলিঙ্গের অভিষেক করলেও শনিদেবের প্রকোপ থেকে নিস্তার পাওয়া যায়। আজকের দিনে বজরংবলী হনুমানজির যে আরাধনা করলে সংসারে বিপুল উন্নতি হয়। গুরু পূর্ণিমা দিন নিজের ইষ্ট দেবতাকে ফল, মিষ্টি এবং অন্ন ভোগ নিবেদন করুন। বিভিন্ন সাংসারিক জটিলতা, আর্থিক জটিলতা, বিবাহের বাধা, পড়াশোনার বাধা দূর করবে। এবং আজকের দিনে ভগবান শ্রীকৃষ্ণের বীজ মন্ত্র ওম ক্লীম কৃষ্ণায় নমঃ এই মন্ত্রটি 108 বার উচ্চারণ করুন বা শ্রবণ করুন। তো আজকের দিনে অবশ্যই ভগবান শ্রীহরি বিষ্ণু এবং মা লক্ষ্মীর উদ্দেশ্যে পুজো করা বা নিবেদন করা অত্যন্ত শুভ ফল প্রদানকারী। পুজো নৈবেদ্য হিসেবে কিছু দিন বা নাই দিন নারকেল বা নারকেলের তৈরি যে কোনো প্রকারের ভোগ অবশ্যই অর্পণ করুন এবং সারা দিন যে উপবাস থাকার পর সন্ধ্যাবেলা সেটা সম্পন্ন করতে হয়। এবং পুজোর সময় আলাদা করে মা লক্ষ্মীর সামনে একটি ঘিয়ের বা তেলের প্রদীপ প্রজ্বলন করা উচিত। এই প্রদীপটি ততক্ষণ জ্বলতে দেবেন যতক্ষণ না নিজে থেকে প্রদীপটা নিভিয়ে যায়। গুরু পূর্ণিমার দিন বিশেষ দিনে বাড়িতে গীতা পাঠ করা খুবই শুভ বলে মনে করা হয়। এই দিন শ্রীমদ্ ভগবদ্ গীতার যে কোনো একটি অধ্যায় এবং গীতার শ্লোক অবশ্যই পাঠ করবেন। গুরু পূর্ণিমার দিন যে কোনো ধরনের শুভ কাজ যেমন দীক্ষা গ্রহণ করা বা সত্যনারায়ণ পুজো করাকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়।
এবং আজকের দিনে করা সত্যনারায়ণ পূজা করাকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এবং আজকের দিনে অনেকে দুস্থ, দরিদ্র এবং ব্যক্তিদের দান করে থাকেন। আপনার সামর্থ্য মতো অন্তর্ভুক্ত পশু পাখিদের এই দিন খাওয়াতে পারেন। দরিদ্র দুস্থ ব্যক্তিদের আপনার সামর্থ্য অনুযায়ী খাদ্য বা অর্থ দিয়ে সাহায্য করবার চেষ্টা করবেন। তো শ্রোতা বন্ধুরা, এবার তিনটি মন্ত্রের কথা বলবো যেগুলি আপনাদের মেনে চলা উচিত। আজকের দিনে অবশ্যই আপনারা ইষ্টদেবতার সামনে উচ্চারণ করার মন্ত্রগুলি হলো ওম অখণ্ড মণ্ডলকরং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দশজং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব গুরু সাক্ষাৎ পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া এবং চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ যে গুরুবে নমঃ। যে চরাচরম তৎপদং দশং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। তো আজকের এই ভিডিওটা আশা করছি আপনাদের সমৃদ্ধ করে হয়েছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে যে একটি আত্মীয় নিকট স্বজন বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করে দেবেন এবং আপনাদেরকে পাঠিয়ে।